Everyone, good morning and welcome back to my channel with a new vlog. আজকে আমি ব্লগটা শুরু করা আমার স্কুল থেকে। তো এটা হইলো আমার স্কুল। তো এটা স্কুলের ব্লগ আমি আরেকদিন দিয়া দিমু, আমার স্কুল কোন জায়গা, কেমন দেখতে। তো আমি এখন আছি স্কুলে, বর্তমানে 11:30 মতো বাজে। আর আমি আইছি তো স্কুলে, স্কুল থেকে আজকে যাইমু ধর্মনগর। ধর্মনগর গিয়া কিতা কাজ আছে এটা তোমরারে দেখাইমু। আর আজকের ডেট হইছে গিয়া আজকে 7 মার্চ, তো সোমবার। আমি সকালে আজকে আইছি ধর্মনগর থেকে, কারণ আমি কালকে তো রামনবমী আসলো, আগের ব্লগটাতে তোমরা দেখছো। তো রামনবমী থেকে আমি সকালে আইছি ধর্মনগর থেকে স্কুল করি, আমি আবার যাইমু ধর্মনগর। আর মায় আমার টিফিন দিয়া দিছে রাস্তা থেকে, দেখি দেখবার পারলে বাড়ি ঢুকতে পারি, আর নাও ঢুকতে পারি। তো দেখা যাক কিতা করি। আর একটু ঘরো ঢুকছিলাম, ঢুকিয়া স্নান করিয়া ভাত খাইয়া আর এখন আমি বাইরে যেতাম, তো এখন তারারে টাটা করিলাম। আই গিয়া আমি 4:30 মতো বাজে, আমি ধর্মনগর আইয়া পৌঁছাই গেছি। আর টুক টুককে বইয়া মনে হয় আমার যাইতে লাগছে 1 ঘন্টা, এত ভিড়। আর কারণ চৈত্র সেল চলে, রিডাকশনে রিডাকশন, সব খালি 100 আর 100। আমি কই বাড়াও নি 100, কই ভগবান জানে। আর না টুকটুকালা আগাইতে পারে, না মানুষ আগাইতে পারে, ভিড়ে ভিড়ময়। একটা কিচ্ছু কিনছি না আমি, এবার চৈত্র সেল আমার বেকার গেল। তো চলো তোমরারে দেখাই আমি কই যাইরাম। আজকে হইলো নন্দিনী বাড়ির অধিবাস, কালকে হইলো গিয়া অনুষ্ঠান, মেইন অনুষ্ঠানটা। তো কিতা এটা তোমরা এমনিই দেখবায়। আর প্রিয়াও আইব, প্রিয়া আওয়ার পরে তোমরা দেখবায়। আর ভিডিওটা তো মনে হয় একটু লেট আপলোড হইব, কিন্তু তোমরা জানতে পারবায়। অ্যাকচুয়ালি প্রিয়ার উপরে আমরা বহুত বড় সড়ো একটা প্র্যাঙ্ক করছি। তো প্র্যাঙ্কটা কিতা, আমরা কইছি যে নন্দিনীর বিয়া। তো তোমরাও দেখবায় আসলে কিতা ঘটনাটা। তো প্রিয়ার রিয়াকশনটা কিতা থাকে এটা তোমরা দেখবায়। আমি আইয়া ফ্রেশ হইয়া তারপরে প্রিয়ারে ফোন করবো, প্রিয়া আইব। তো দেখতে থাকো খালি প্রিয়ার রিয়াকশনটা কিতা। আমি আর নন্দিনী এটাই অপেক্ষা করলাম যে প্রিয়ার রিয়াকশনটা কিতা হয়, কারণ প্রিয়া জানে নন্দিনীর বিয়া, তো তোমরাও জানো নন্দিনীর বিয়া। তো ভিডিওটা দেখলে বুঝতে পারবায়, লাস্ট অব্দি দেখতে থাকো খালি কিতা হয়। আচ্ছা, বউ রেডি, বউ রেডি, তুমি রেডি? কিচ্ছু না কইবা, আজকে কালকে প্রিয়ার বিয়া। প্রিয়ার বিয়া না, কালকে নন্দিনীর বিয়া। কিচ্ছু মাতিও না, নর্মাল হোক। মন্টু, আমার জুতা পরে খিচুড়ি দিয়া এখন একটু খাইছি। আর এখন প্রায় 5টা 22, প্রিয়া আইছে, এখন আমরা প্র্যাঙ্ক স্টার্ট হইব। প্রিয়ার কাছে পুরা নর্মাল থাকবো আমরা যে আজকে নন্দিনীর অধিবাস। এই যে ফ্রম কলকাতা, তাইর ব্যাগ আমার দিয়া বোয়ার। ভাই, বান্ধবীর বিয়া বলে কথা, ভাই, দুটা। বেস্ট ফ্রেন্ডের বিয়া ভাই। আমরা তিনো বান্ধবীর মধ্যে ভাই একটা ওয়ান উইকেট ডাউন, আমি ভাবতে পারছি না নন্দিনী অত তাড়াতাড়ি বিয়া হয়ে যাবো। বিহাইন্ড the সিনে, মানে এটা নন্দিনী জানে না সত্যি কথা। আমরা মানে আমরা দুটা মানে বহুত কিতা হইলাম, যতই হোক একটা মানুষের বিয়া হওয়ার ভাই, আমি জানি না, আমি প্রচুর বেশি ইমোশনাল।
আমি প্রচন্ড, মানে আমি এখনো ভাবতেছি ভাই, আমার শরীরে লোম খাড়া দিতেছে।
ঠিক ও ভাই।
তাইর বিয়া, তাই কেমনে বিয়া করতে পারে?
তো
বাচ্চা লওয়ার প্রিপারেশন তো তুই করতে পারি না, আমি আপনি মন্টু, মোনা উইথ মন্টু। High, high, high,
আর যেহেতু নন্দিনীর বিয়া, তো একটু পরে তাইর অধিবাস, তো এইটার লেগা এখন প্রিয়া সবরে মুখের মধ্যে D10 face mask লাগাইয়া দের। প্রথমে বাবন দাদা, তারপরে শঙ্কা, নন্দিনী, সবরেই দের তাই লাগাইয়া। তুমি লাগাইয়া দেখো না, বিশ্বাস করো। বাহ, কি সুন্দর লাগে। অধিবাস বাড়ি। অধিবাস এখন মাত্র শুরু হইব আমরা বাড়ি। দেখি। কইনা ভাই, সম্বন্ধিক। হ্যাঁ, সম্বন্ধিক, মামা শ্বশুর, কাকা শ্বশুর, দিদি শাশুড়ি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, আর এখানে ঠাকুর ঘরের মধ্যে সবকিছু অর, আর এখানে শঙ্কা এখন ঠাকুর পূজা দিলাইব, তারপরে আমরা রেডি হয়ে যাবো অধিবাসের লেগা। আমি আর প্রিয়া পুরাপুরি রেডি। এখন কেকটা আনবক্স করার পালা, এখন কাটবো তাই, তাই রেডি হয়ে গেছে, দেখাইমু তোমরারে। তো দেখতে থাকো, ফাইনালি নন্দিনীর ফুল। বাহ, the prettiest bride ever. ঠিক হলো, রেডি হওয়ার। আর আমিও রেডি হয়ে গেছি। আর প্রিয়া নন্দিনীর লেগা গিফট আনছে, এই ব্যাগ আর এটা এখন। তো অ্যাজ ইউজুয়াল অধিবাসের যা নিয়ম, ফার্স্টে জল ভরা যাইতে হইলে তুমি এটা আর্ঘিয়া নিতে লাগবো। তারপরে তো এখানে আন্টির যারা জাল আছেন, জেঠিমণি, কাকিমণি, সবে এখানে জল আর্ঘিয়া আর আমরা সব যাইরাম।
বাজনা বাজবো নি আমার কাটার সময়?
না, না।
হ্যাপি বার্থডে তো গাওয়ার নাই, বাজনা বাজো।
Happy bachelor to you.
না, না, এটা কিচ্ছু না। কাট, কাট, কাট।
Happy bachelorette to
না, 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 না। বাজনা, এটা জোগাড় দিতে হয় তো।
একটা পোজ দিয়ে ফটো উঠি। আমরা খাওয়াই দিই। আমরা দুজনে খাওয়াই দিই। দেখি, দেখি, একটা পোজ, সারা জীবন মনে রাখবো ভাই। এই প্রিয়া, দাঁড়াও, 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 প্রিয়া, ওটা লস্তা। দাঁড়াও।
তুই আমার গিফটটা খোল। তোর গিফট এটা হলো তার ক্লাস 8-এ, তাই আমরা কইছি তাইরে বিয়ার সময় বাটি সেট দিতাম। আমরা আজকে লইছি এটা বাটি সেট।
খুল, খুললে তুই এটার মধ্যে পায়েস বানিয়ে খাওয়াইলে।
তাই অধিবাসের দিন রাত্রে ও 50 টাকা বাটি সেট দিতে পারে।
এখন যার অধিবাস হে আইয়া বউ।
অধিবাস কিন্তু আমার, পয়সা আমার।
Reaction, reaction.
তাই কিন্তু কোনো বিয়া নাই, পয়সা আমার।
বল, ওদিকে যা, ওদিকে যা।
দেখো, আমি কিতা কইছি, বন্ধু বান্ধবের যা খুশি।
ধর, ধর, ধর।
আমার মা একটু ভিডিওটা প্ল্যান আসলো, তুই কইছলে কার বিয়া? আমি কইছি আমার বিয়া রই গেছে কথাটা। আমি তোর আইসোস চৈত্র মাসে বিয়া হয়নি ভাই। চৈত্র মাসে বিয়া হয়নি।
পয়সা।
কি বাবন দাদা? বাবন দাদা ওই স্টেশনে পাইছো না তোরে? সাক্ষী হাদিস রে।
আমার স্টেশনে দাঁড়ায় তারা কইতাছে, ভাই, আমি মানে বাড়িতে
ওখানে সানটা হয়ে যাক। দণ্ডি বিসর্জন মানে কিতা? ফইতাত মানে দণ্ডি বিসর্জন?
না, তুমি কালুয়া।
না, না, তাই তো মাইন্ডসেট করে রাখছে তোমার বিয়া।
ও, মানে অপদার্থ এই পরিমাণ।
ভাই ইনক্লুড কিন্তু এই প্র্যাঙ্কের মধ্যে। তারা আমরারে মদত করছে ভাই। তাইর এপ্রিল ফুলের দিনই জন্ম। তার বার্থডে 1 এপ্রিল। তাই জীবনেই একটা ফুল হইয়া জন্মাইছে।
ইনফরমেশন দিছি, পালং খেলি হইছে আজকে অধিবাস পূজা, কিচ্ছু মিথ্যা
না।
জল ভরা হইব, ধামাইল কিচ্ছু মিথ্যা।
ফাইনালি আমরার প্র্যাঙ্কটা সাকসেসফুল হইছে। এখন আমি আইছি লইয়া মোবাইলটা। ফাইনালি। এখন কত কিরকম লাগছে প্র্যাঙ্কটা?
আমি খুব দুঃখিত। বারবার জিগাইলাম, আমার বিয়া না হইলে কিন্তু তুই করলে না নে, করলে না নে, অপদার্থ একটা। আমি খুব দুঃখিত যে এই প্র্যাঙ্কটার মানে বলি কা বকরা আমি আসলাম। গাইস, এরকম বন্ধুত্ব যাতে কারো হয় না, গাইস। ঠাকুর দিয়ে এরকম বন্ধুত্ব। আমি আমার বাড়ি গোষ্ঠী সবরে কইছি, নন্দিনীর বিয়া, নন্দিনীর বিয়া।
তোর মারে এখন ফোন করে জানা।
আন্টি, বাবন দাদা, নন্দিনী, নন্দিনী, স্নিগ্ধা, নন্দিনী
বান্ধবীরা।
সরিয়ে আয় তুই।
বান্ধবী সবে মিললা বুঝছো, এপ্রিল ফুল বানাইছে মা, নন্দিনীর বিয়া না।
আন্টি, একটু স্পিকার দিস তো, শুনতাম আন্টি কিতা কয়।
মা, ফোন স্পিকার, হ্যাঁ, নন্দিনীর বিয়া না মা। শঙ্কার পৈতা। মা।
ফাইনালি 15 দিনের পরিকল্পিত একটা প্র্যাঙ্ক সাকসেসফুল হইলো আমরার, কারণ আমরা জীবনে প্র্যাঙ্ক করতে পারি না, এত সিরিয়াস থাকা সম্ভব নয় আমরার লাইগা। তো চলো এখন অধিবাস দেখতে থাকো।
চা বানানি চলের, আর আমরা সব
আমি চা করছি। চা is love. আমি কই ফোন করছি?
তাই দরবার করতে করতে মরি যার, জান দিলার। তাই খুব
আনফরচুনেটলি দুজনের তাইনের নাম সেম।
আর আমার নাই কোনো গো। আর এটাই হলো পারফেক্ট সিলেটি বাড়ির অধিবাস রাত্র। একটু পরে পরে গরম গরম চা আর লগে দামাইল। অধিবাস বাড়ি বি লাইক।
কালকে তুই কনস্ট্যান্ট বইতে লাগবো রে ভাই। এই হইলো জামাইবাবু, যার কালকে পৈতা। এখানে সব ব্রহ্মবুর্জি সব কিছু রেডি হয়ে গেছে। এখানে এখন সন্ধ্যা বাটা হইতো। তো এখানে সন্ধ্যার টিকা দেওয়ার লেগে সন্ধ্যা বাটা চলে। আর এখানে আমি বেড কভার ধরে দাঁড়িয়ে রয়েছি এক সাইডে, আর এক সাইডে প্রিয়া। দেখ, তোরে ভুবনেশ্বর গান বেড কভার ধরাইছে ভাই।
এটি হইছে গিয়া কিতা
আমি আর এই সকালে
এটি হইছে গিয়া লোকের মাছ।
হ্যাঁ, তোর জীবনের যত কাহিনী আছে সব তাই ব্লগে পাইবে। ক্যামেরাম্যান ভাই শুধু শুধু আনছত, তাইরে লই আইতে ওইটাই বলতে আসলো।
অধিবাসের বাড়ি, এখন রাত্রে 1টা, ওই মাত্র হেরে অধিবাসের স্নান দেওয়া হইলো। আর এখন আমরা খানি হইছে না এখনো, আমি ড্রেস বদলাইছি না, প্রিয়া এখন ড্রেস বদলাইয়া বই রইছে তাই কেন। আর এখন আমরা ভাত খাইমু, ভাত খাইয়া তারপরে সুরপানি বড়া আছে, 3:30, 3:30 উঠা সুরপানি তো বড়ই না অবভিয়াসলি। তখন তার মনে হয় সন্ধ্যা টিকাও তো আইব। তো চলো দেখতে থাকো তোমরা লাস্ট অব্দি। এইগুলো জামাইর মা, জামাইর মা শীতে ধরছে। আর এগুলো আমি জামাইর বোন নাইটি করিয়া। এখন বাজে 3:45, আমরা যাইলাম এখন সুরপানি পড়া। বাস, দাঁড়াও, এটা ফুপ দিকে বাসাও, ওই তো এদিকে, এমনি এমনি করে দিলাম। ফুপ এদিকে, ও ঠিক আছে, হ্যাঁ, বাসাই তো, বাসাও, ঠেলা দিয়ে দাও একটু আগলো, বাস, ঢেউ ফালাই দিলাম একটু, দিয়া প্রণাম করো, করলেও শেষ। তো বাস, তুমি উঠে যাও গিয়া। এখন চুরপানি ভরিয়া আনা শেষ, বাজে প্রায় 4টা 50, আর এখন এখানে ফার্স্টে পুরোহিতে এরে আশীর্বাদ দিয়া সুন্দর টিকাটা দিলাইবা।
ময়না পাখি, সোনা পাখি।
মোটামুটি লঙ্কার থেকে শনিও দেবতাও রিলিফ পাইলি।
শব্দ কর, পাইবে টাকা। আগে কইতা মাথা। এখন ভোর 4টা 12 বাজে, সন্ধ্যার টিকা দেওয়া কমপ্লিট। এখানে প্রিয়া ঘুমো, এদিকে অনামিকা দি ঘুমো, নন্দিনী সামনের গোটা সোফার মধ্যে ঘুমার, সব ঘুমো। বেশি না, 1 ঘন্টা 1.5 ঘন্টা ঘুমাই যাই, ঘুম থেকে উঠিয়া তারপরে তোমরা দেখবে পৈতার ব্লগ। তো আজকের লেগা ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। আজকের লেগা টাটা।